সাংবাদিকতা কত কঠিন, কষ্টকর, সেটা আমার নিজের জীবনে অভিজ্ঞতা আছে। আমার মফস্বল জীবনেও এরকম একটি পত্রিকার সঙ্গে সম্পৃক্ত ছিলাম।
দৈনিক Lakhokantho।
একটি সংবাদপত্রকে ধরে রাখা, লালন করা অত্যন্ত কঠিন, কারণ নানা রকম সামাজিক চাপ থাকে, রাজনৈতিক চাপ থাকে। পত্রিকা চালাতে যে পয়সা লাগে, বিজ্ঞাপন পাওয়া যায় না, কারো পক্ষে গেলে সে বাহবা দেয়, বিপক্ষে গেলেই গালিগালাজ শুরু হয়ে যায়। সাংবাদিকতা কত কঠিন, কষ্টকর, সেটা আমার নিজের জীবনে অভিজ্ঞতা আছে। আমার মফস্বল জীবনেও এরকম একটি পত্রিকার সঙ্গে সম্পৃক্ত ছিলাম। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে কিন্তু অখুশি হওয়া লোকের সংখ্যা একটু বেশি থাকে, এটা আমি বুঝতে পারি। তো সাংবাদিকদের জন্য একটা শব্দ আছে যে কঠিনেরই ভালোবাসিলাম। কাজেই কঠিনকে ভালোবাসা মানেই হলো সংবাদ মাধ্যমে সম্পৃক্ত হওয়া, গণমাধ্যমের সঙ্গে সম্পৃক্ততা। এই সম্পৃক্ততাটা ধরে রাখতে হবে, কারণ রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম। সেই গণমাধ্যমকে যদি আমরা লালন পালন না করি, চর্চা না করি, তাহলে গণমাধ্যম একসময় শেষ হয়ে যাবে। আর রাষ্ট্রের জন্য গণমাধ্যমের প্রয়োজনীয়তা অপরিহার্য। এই কারণে অপরিহার্য যে গণমাধ্যম আমাদের ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দেয়। ফলে আমরা যারা সরকারে থাকি, রাষ্ট্রের দায়িত্বে থাকি, আমরা কিন্তু সঠিক কাজটা করতে সুযোগ পাই। দেখবেন একটা কবিতার পংক্তি আছে যে, নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু সেজে আধার ঘরের আলো, বিনামূল্যে ময়লা ধুয়ে করে পরিষ্কার, বিশ্বমাঝে এমন দয়াল মিলবে কোথায়। এই জন্য সমালোচনা হতে হবে, তবে তার পাশাপাশি উন্নয়ন অগ্রগতির চিত্র সামনে নিয়ে আসতে হবে। তাহলে মানুষ বুঝবে যে শুধু ভুলই করে না, ভালো কাজও করে। এখন একটা মৌলিক কথা বলি, গণমাধ্যমকে বিকশিত হতে হবে সমাজ, রাষ্ট্র, দেশ ও মানুষের কল্যাণে। গণমাধ্যমের কণ্ঠ স্তব্ধ করে রাখার কোনো প্রচেষ্টা যদি কেউ চালায়, আমি বলবো সে রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কল্যাণকর নয়। বর্তমান সরকার প্রধান শেখ হাসিনা কিন্তু গণমাধ্যম বান্ধব সরকার প্রধান। তার সময় কিন্তু বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম বেসরকারি খাতে টেলিভিশন, একুশে টেলিভিশন দেওয়া হয়েছিল। তার সময় কিন্তু সবচেয়ে বেশি বেসরকারি টেলিভিশনের লাইসেন্স দেওয়া হয়েছে। তার সময় কিন্তু সবচেয়ে বেশি সংবাদপত্রের অনুমোদন দেওয়া হয়েছে। তার সময় কিন্তু অনলাইন পোর্টালের অনুমোদন দেওয়া হয়েছে। তার সময় কিন্তু তথ্য অধিকার আইন করা হয়েছে। কারণ একজন সাংবাদিক যেটা ইনফরমেশন চাইবে, অফিস থেকে বলে দেবে যে না, এটা সিক্রেট জিনিস, দেওয়া যাবে না।
উনি এই আইনটা করে দিয়ে জনগণের ক্ষমতা জনগণের কাছে দিয়েছেন যে তথ্য পাবার অধিকার নাগরিকের আছে। বাংলাদেশের সংবিধানের আর্টিকেল 7-এ বলা হয় এদেশের মালিক জনগণ, কিন্তু আমার কাছে যাওয়ার পর আমি জনগণের চিনতে চাই না। এজন্য শেখ হাসিনা তথ্য অধিকার আইন করে দিয়ে বলছেন যে না, যে কোনো তথ্য নাগরিক চাইলে সেই তথ্য তাকে দিতে হবে, তার অধিকার আছে, তিনি এই দেশের মালিক, তিনি কেন জানবেন না তার রাষ্ট্রের কোথায় কি হচ্ছে। এভাবেই শেখ হাসিনা কিন্তু তথ্যের অবাধ প্রবাহকে নিশ্চিত করেছেন। শেখ হাসিনা সরকার পরিচালনার ক্ষেত্রে কখনো কখনো টুকটাক কিছু বিচ্যুতি দেখা যায়, গণমাধ্যমের সঙ্গে দু একটি ঘটনা নিয়ে অনাকাঙ্ক্ষিত সম্পর্কের সৃষ্টি হয়, কিন্তু যদি সামগ্রিক হিসাব করেন তাহলে দেখবেন তিনি যত গণমাধ্যম বান্ধব, অতীতে কেউ কি বিপর্যস্ত সাংবাদিকদের করোনাকালীন সময় সহায়তার জন্য ফান্ড দিয়েছে, টাকা দিয়েছে? প্রতিটি বিভাগে গিয়ে আমরা চেক ডিস্ট্রিবিউট করেছি। অতি সম্প্রতি সাংবাদিকদের কল্যাণ ট্রাস্টে আবার 10 কোটি টাকা দিয়েছেন। মতিঝিলে তথ্য ভবন হতে যাচ্ছে, এই তথ্য ভবনটার 2-3টা ফ্লোর থাকবে শুধু গণমাধ্যমের জন্য। যেভাবে এপি, রয়টার্স বিভিন্ন প্রতিষ্ঠান বিদেশে বসে সরাসরি একটা হাউস থেকে সমস্ত সংবাদ পরিবেশন করে। জাতীয় প্রেস ক্লাবের জায়গাটা দেখেন, সেটাকে বড় একটি আঙিনায় নিয়ে যাওয়ার জন্য বা তার যাতে বিকশিত অবস্থা হয়। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে দেখবেন সরকারি জায়গায় গোপালগঞ্জ সমিতির অফিস ছিল। গোপালগঞ্জ মানে তো মাননীয় প্রধানমন্ত্রীর নিজ জেলা। যখন রিপোর্টার্সরা গিয়ে প্রধানমন্ত্রীকে অ্যাপ্রোচ করছেন যে আমাদেরকে এই জায়গাটা দেওয়া যায় কিনা, তিনি তার নিজের জেলা সমিতির অফিস তুলে দিয়ে রিপোর্টার্সদের ওই জায়গাটা দিয়ে দিয়েছেন। এভাবেই তিনি কিন্তু গণমাধ্যমের প্রতি তার সহানুভূতি, সম্পৃক্ততা, আন্তরিকতা, সহৃদয়তা দেখান। একজন সাংবাদিককে বিদেশে চিকিৎসা পাঠাবার প্রয়োজন হলে তিনি পাশে দাঁড়ান। একজন সাংবাদিক পরিবার অসহায় অবস্থা হলে তিনি তাদের পাশে দাঁড়ান। কিছু কিছু জায়গায় সংবাদ মাধ্যম কর্মীদেরকে অনাকাঙ্ক্ষিত হয়রানি হতে হয়। দেখা গেল যে মানিক ভাইয়ের বিরুদ্ধে একটা নিউজ হয়ে গেছে, মানিক ভাইয়ের অতি উৎসাহী হয়ে হুমায়ুন একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে রফিকুল আনোয়ারের বিরুদ্ধে একটা মামলা করে দিল। আপাত দৃষ্টিতে মনে হয় যে মানিক সাহেব নোয়াখালী জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট, এই যে আওয়ামী লীগ মামলা করলো। আর ব্যক্তির কিন্তু কিছু জায়গা থাকে, সরকার মামলা করে কিনা এটা দেখবেন। সরকার বলতে কিন্তু আমি বোঝাচ্ছি অ্যাডমিনিস্ট্রেশন। এখন অনেকে বিএনপি করেন সরকারের একটা অংশ হতে পারেন, আওয়ামী লীগ করেন সরকারের একটা অংশ হতে পারেন, মানে সমর্থক হিসাবে। তার করা মামলা মানেই কিন্তু সরকারের করা মামলা না। এরকম টুকটাক কিছু ঘটনা ঘটে, ভুল বোঝাবুঝির অবকাশ হয়। আবার আমাদের অনেক কর্মকর্তারা আছে দায়িত্বশীল ভূমিকা রেখে দায়িত্বশীল কথা বলতে পারে না, সেক্ষেত্রেও কিছু কিছু সমস্যা হয়ে যায়। আমরা সবকিছু মিলে গণমাধ্যমের বিকাশের পথে আমরা চাই যত বেশি মত তত বেশি পথ হবে, যত গণমাধ্যম বিকশিত আকারে মুক্ত চিন্তার বহিঃপ্রকাশ ঘটাবে তত বেশি আমাদের চিন্তার জগৎ উন্মোচিত হবে, আমরা কাজ করতে পারবো।